আমরা এখন যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে রথমেলা গাজীপুরে। এটি চমৎকার আসলে খেলনা। এটি সাবান দিয়ে তৈরি, বেলুনের মতো ফুলে থাকে। এটি বাচ্চাদের খুবই পছন্দের। আরও সুন্দর জিনিস রয়েছে গাজীপুরে। দেখুন, এই রথে মানুষ হাঁটতেছে, আর এই মানুষটি সাবানের মতো এটি ফুলাচ্ছে, যা বেলুনের মতো হয়ে থাকে। আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে খুবই চমৎকার লেগেছে। পান রয়েছে, এটি পান, মিষ্টি পান, খেতে মিষ্টি। আসলে এটি রয়েছে যেটি আমরা বিস্কিটের মতো সেগুলা মিষ্টি, বিভিন্ন কালারের রয়েছে, বড় ছোট, বড় ছোট মিষ্টি। মিষ্টি অনেক বিশাল বিশাল। এটি কালো মিষ্টি রয়েছে, সাদা মিষ্টি, এবং আমরা দেখতে পেয়েছি চিনি দিয়ে মিষ্টি। এটি আমরা ছোটবেলায় খেতাম। আরও খুবই চমৎকার জিনিস দেখতে পেয়েছি আমরা। এটি কিন্তু ঘর সাজানো যায়, এটি শব্দ করে। এটি আপনার ঘরে ব্যবহার করে থাকে। এটি আপনার দেখতে চমৎকার, ঝুন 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 করে শব্দ হয়, যেহেতু ঝুনঝুনি ব্যবহার করা হয়েছে। কানের দুল রয়েছে, কানে আমরা অনেকেই এ ধরনের দুল দিয়ে থাকি। বিভিন্ন মডেল, বিভিন্ন কালারফুল রয়েছে। ফুল আমরা দেখেছি, চুড়ি, প্লাস্টিকের খেলনা, গাজীপুরে আমরা ব্যাগ আমরা দেখতে পেয়েছি, এটি একটু ভিন্ন ধরনের চুড়ি রয়েছে, বিভিন্ন কালার, যে যে কালার প্লাস্টিকের এখানে খেলনা রয়েছে। আবারও দেখতে পাচ্ছি যে দুল রয়েছে, কানের দুল। চমৎকার আসলে বলতে। অনেক রোদ, যার কারণে অনেক গরম রোদ, যেহেতু এখন সময় দুপুর, একটু রোদ হবে এটাই। চার কাপ, যারা চা খেতে এই কাপে, প্লাস্টিকের খেলনা, এটি শিশুরা খুবই পছন্দ করে। আইসক্রিম কালার দেয়, এটি দুলতে দুলতে আপনাকে ঘুম পাড়িয়ে দিবে। পুরোনো দিনের এই ফোম দিয়ে বানানো ট্রেন, যে ট্রেনে আপনি বসতে পারবেন। এটি লাল, বসার জন্য সিট রয়েছে এবং দেখতে অনেকটাই চমৎকার।